কি বস, কেমন আছো? So good noon everyone, hello guys, welcome back to my new vlogs. So guys, আজকে আমি যাচ্ছি আমাদের সোদপুরেরই অমরাবতীর মাঠে এই ডিসেম্বরেরই আপকামিং ফেস্টিভ্যাল পানিহাটি উৎসব ও বইমেলা দু হাজার চব্বিশের প্রিপারেশন কেমন হলো দেখতে, এবং সঙ্গে থাকছে এই বছরে কোন কোন সেলিব্রিটিরা আসবে, কি কি থাকছে এবং কি কি এবার আকর্ষণ, সব এই ভ্লগে তোমরা জানতে পারবে। সো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। সো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, চলো ভ্লগটা স্টার্ট করা যাক, let's start. তো গাইস, এখন চলে এসেছি আমরা পানিহাটি মেলার যে উৎসবটা হবে সেই এন্ট্রান্সে। দেখতে পাচ্ছ গাইস, এখানে যে গেট এন্ট্রান্স, এটাই হচ্ছে এন্ট্রান্স। প্রিপারেশন প্রিপারেশন চলছে এখন। এদিক দিয়ে সব গেটগুলো, দোকানগুলো বসবে।
এই বিভিন্ন খোপে খোপে সব বসার জন্য জায়গা, প্লাস বিভিন্ন লটারি যে সেন্টারগুলো হয় সেগুলো, প্লাস এমনি কিছু দোকানপত্র যেগুলো খাবারের স্টল বা কিছু জিনিসপত্র কেনার জন্য যেগুলো, সেগুলো এই সব সাইডে বসবে। প্রত্যেক বছর বিশাল বড় করে হয় মেলাগুলো, এবারে হচ্ছে। এখন এদিকেও সব আর্ট গ্যালারি যেগুলো আছে, তারপরে কি ব্লগ, ওদিকে যে কি করছি বললাম ব্লগ। এদিকে যে আর্ট গ্যালারি বা যেগুলো হয় বই মেলার যেগুলো সব ওদিকে সব, চল তো ওদিকটা গিয়ে ঘুরে আসা যাক। এদিকটা গিয়ে আসি, তারপরে ওদিকে যাবো। এদিকে সব ভিআইপিদের বাস টাস সমস্তগুলো রয়েছে। এইখানটা হচ্ছে যত সম্ভব আর্ট গ্যালারি যে বা গ্রন্থাগারের যে সেগুলো আছে সেগুলো সব এইখানটাতে হবে I think. এদিক দিয়েও দোকানপত্র বসবে। এখানে যে মেলা যে স্টার্ট হবে সেটা এই ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে স্টার্ট হবে, একত্রিশে ডিসেম্বর অবধি চলবে। তোমরা আসতে চাইলে এখানে আসতে পারো। সো গাইস, এদিক দিয়েও দেখতে পাচ্ছ যে ঘর টাইপের করা হয়েছে, এদিকেও অনেক রকমের জিনিসপত্রের স্টল বসবে। এখন অবধি এগুলো জানা যায়নি, সব এগুলো চলছে। তোমরা আসতে চাইলে এসে এখান থেকে ঘুরে দেখে যেতে পারো। ওদিকে হচ্ছে যে দেখতে পাচ্ছ ওই সাইডে সব দোলনা ফোলনা বা খেলনা যেগুলো সব ওই সাইডে সব। চলো ওদিকে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস, এদিকে চলে এসেছি যেদিকে সব দোলনা টোলনা বসবে, সব দেখতে পাচ্ছ দোলনা সমস্ত জিনিসপত্র যেগুলো আছে সেগুলো সব এদিকে নিয়ে চলে আসা হয়েছে। সব দোলনা সমস্ত জিনিসপত্র। এদিকে গেলাম না, এদিকে ময়লা।
সব তৈরি চলছে এখন। সো গাইস, এখন সব তৈরি ফৈরি চলছে, এখনো হবে কিছুদিন করা। কুড়ি তারিখ থেকে আসল মেলা স্টার্ট হবে। তোমরা আসতে চাইলে আসতে পারো, এবং ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, এইখানে যে জায়গাটা দেখছো, এখানে মেনলি যে মেলার যে পোর্শনটা, সেটা মানে মেলা কি বলছি, ফাংশনের যে পোর্শনটা, সেটা এই দিকে হয় I think. So guys, আর একটা কথা যেটা বলার, যেটা তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে এই যে পানিহাটি উৎসব বা মেলা যেটা, সেটা হয়তো এই বছরই হয়তো লাস্ট হতে পারে, যেটা শোনা যাচ্ছে কানাঘুষো, এই বছরই হয়তো লাস্ট হতে পারে। তা তোমরা যদি মিস করতে না চাও, তোমরা অবশ্যই এই মেলায় চলে এসো, দেখে নিও। হয়তো আগামী বছর দু হাজার পঁচিশ সালে হয়তো মেলাটা না হতে পারে, তাই এটা তোমাদের আগাম বলে রাখলাম। যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই এসো। সো গাইজ, ব্লগটা এই আজকে এই পর্যন্ত ছিল। পানিহাটি উৎসব মেলার কতটা কি হয়েছে সেটা বলার জন্য আজকে এখানটা আমার আসা। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও মতামত, এবং শেয়ার করে দিও, এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। এবং যদি তোমরা এখানে আসতে চাও, আমি এখানে গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যদি অন্যান্য জায়গা থেকে আসো তাহলে সোদপুরে এসে অটো ধরে বলবে যে অমরাবতী মাঠে যাবো, তোমাদের সোজা গেটের সামনে নামিয়ে দেবে, তোমরা মেলায় এসে ঘুরে যেতে পারো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then, good bye.